ঢুকেন, ভিতরে ঢুকেন, এই ঢুকেন, ভিতরে ঢুকেন।
এরা সব এদিকে এক সাইড খালি থাকুক, এক সাইড। আর এই একটা সাইড খালি থাকা দরকার।
Perché sono due tipi di permessi diversi e non avevamo tempo per fare quello per il corteo, quindi abbiamo fatto quello del Dentro la piazza secondo me ci si può tranquillamente
এটা প্রচার না করলে আন্দোলন করে কি করবেন? প্রচারই যদি না হয়, এটা যদি আমরা না দেখাই তো এটা দেখবে কে? আন্দোলন করতেছি শুধু আমরাই, এটা তো প্রচার করতে হবে না।
না না না, কিন্তু আমরা লেখছি কারণ উপস্থিত হওয়ার জন্য আগে, কারণ আমরা যদি সাতটায় দিতাম তাহলে দেখা যায় যে তোমরা আরো অনেকে আইবে যে আস্তে আস্তে কি হইতেছে, আমরা আর একটু দেরি, কারণ আমরা তো সবসময় ঠিক আছে।
দেখেন বড় ভাই বলতেছে রাজাকার। এটা আসলে বর্তমান রাজাকারটা আসলে সবাই এটা একটা উপাধি নিয়ে বসে আছে। আসলে এই রাজাকার সেই রাজাকার না। এখানে ব্যানার দেখতেছেন, শেখ হাসিনার পদত্যাগ হবে না যতদিন রেমিটেন্স পাঠাবো না ততদিন।
আমাকে এলাকায় আমাকে এলাকায় আমাকে এলাকায় মনে হয় এসপি অফিস ভেঙে গেলাইছে। একমাত্র আমাকে এলাকায় এসপি অফিস ভেঙে গেলাইছে।
তো মোবাইল নিয়ে পকেটে রেখেছে ওকে কই?
আমি তুমি কে?
ভাইয়ের কাছে। রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার,
কে তুমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
শেখ হাসিনা তুই যাবি কবে? শেখ হাসিনা তুই যাবি কবে? ওই শেখ হাসিনা এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? জবাব দে শেখ হাসিনা।
আগে আমরা একটা ইয়ে করেন।
আমার ভাই মরল কেন?
জবাব চাই,
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার,
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার,
রাম রাজাকার।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
দাবি দাবি,
এক দফা এক দাবি,
শেখ হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি, শেখ হাসিনা যাবি কবে? শেখ হাসিনা যাবি কবে? এই যে রয় কবে যাবে ওই করবার কথা। আমাদের বড়
মাইক দিছে, মাইক দিছে।
পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনার অনেক গুণ। পুলিশ দিয়ে করছে খুন। পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ। পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনার অনেক গুণ। পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ। পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক গুণ। শেখ হাসিনার অনেক গুণ।